দেখো,
ও, তুমি কি আগে লেপের দোকানে কাজ করতে?
লেপের এই কভার ঢোকানোর জন্য কি লেপের দোকানে কাজ করতে হবে?
না, তাহলেও একটা
সে মাথা কই? লেপ ছাড়লে কেন? লেপ ছাড়লে কেন? না সাইডে তো ছাড়ো নি,
ছাড়নি, এই তো ধরা আছে। একটা বয়োজ্যেষ্ঠ লোক থাকলে এইসব কাজ। কভারটা একটু বড় যদি হয় পাশের দিয়ে সেলাই করবো। কাপড়টা না কাটিনি বুঝলে,
ভালো করেছো।
একদম শুধু আমি দুই পাশ দিয়ে সেলাই করে দিই।
এ করো, টানো টানো টানো,
কাটলে কি হতো বলো তো, এই পাশ আর ওই পাশ এক হতো, তা আমি অত ঝামেলা করিনি। আমি একটু সস্তায় পুষ্টিকরের চিন্তা করেছি, কাপড়টাও কাটলাম না। যদি কাপড়টা পরতে যাই আবার ভবিষ্যতে পরতেও পারবো।
দেখো
এই করো তো,
ফাঁকা করো, এই তো হয়ে গেছে লেপটা।
উঁচু করো, উঁচু করো।
হুম,
দেখো তো এক্সট্রা কত থাকলো, পাশে সেলাই করতে হবে এক্সট্রা।
ও যতটুকু একটু লুজ ফুস না হলে লেপ ভালো লাগে না। হয়েছে,
দাঁড়াও, ওই পাশটা ঠিক করো, লম্বা করো। এইবার বিটা বরাবর বানাইছে।
হয়েছে না?
হুম, এবার সেলাই করে দিই পাশ দিয়ে। উফ, লেপের বসে বসে থাকতে মজা লাগে। এইটা কিন্তু বন্ধুরা আমরা বানিয়েছি শিমুল তুলোর লেপ। অনেক খুঁজে খুঁজে চারিদিকে কোথাও শিমুল তুলো পাইনি, দোকানেও পাইনি। সব বলে কি কাপাস তুলো। আর যদি কোনো তুলোর দোকানে যাই বলে কি এখন কেউ লেপ বানায়। তো আমার তো একটা ইমোশন জড়িয়ে আছে না, তাই জন্য আমি সেই পণ্ডিতপুর কোথায় বগুলার ওই পাশে, সেখান থেকে খুঁজে খুঁজে তুলো নিয়ে এসেছি। নিয়ে এসে তুলো দোকানে বানাতে দিলাম, সেখানে কিন্তু বানিয়ে দিয়েছিল, আমার পছন্দ হয়নি। আমি বলেছি আবার খোলো, খুলে তারপরে আবার বানিয়ে দাও। তো বানিয়ে দিয়েছে। এই যে এখন নিয়ে এসেছে। এখন একটু পাশটা একটু বড় বড় রয়েছে, কাপড়টা কাটিনি। কাপড়টা কাটলে এত সুন্দর, আমার তাজা কাপড়টা কাটতে খুব মায়া লাগছিল, ওই জন্য না কেটে শুধু সেলাই করে দিয়েছি। যদি কাটতাম তাহলে এই পাশটা দুই পাশ একই রকম ডিজাইন হতো, যেহেতু কাটিনি ওই জন্য আলাদা আলাদা ডিজাইন হয়েছে। দুটোই লাল কাপড়, কোনো সমস্যা নেই। দেখা যাক, এবার একটু সেলাই করে দিই, দিয়ে একটু রোদ্রে দেবো। অনেক দিন পরে লেপে শোবো, কি মজা, হা হা হা। লেপে শোয়ার একটা মজাই আলাদা।